আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ আর ময়দা দিয়ে ভীষণ টেস্টি করে নরম তুলতুলে দোকানের মতো পারফেক্ট কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। গুঁড়া দুধ আর ময়দা দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার নরম তুলতুলে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ এক কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ। আটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, উঁচু করে হাফ চামচ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো আসে, মিষ্টিও ভালো হয়। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। ডো শক্ত করা যাবে না, তাহলে মিষ্টি শক্ত হয়ে যায়। এইরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে, পরে শক্ত হয়ে যাবে। হাফ কাপের একটু কম দুধ লেগেছে, এক টেবিল চামচ বেঁচে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে কালো জামের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন, আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন ভেজে শিরার মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। বেশি গরম তেলের মধ্যে মিষ্টি ছাড়া যাবে না। হালকা গরম হলেই মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মিষ্টি হাই হিটে ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না, শিরাও ঢুকবে না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। মিষ্টিগুলো দেখুন আস্তে আস্তে ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। আমি কালো জামের কালার করে তুলে নিব, আপনারা চাইলে গোলাপ জামুন কালার করে তুলে নিতে পারেন। যখন এরকম কালো জামের কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। এখন আমি এক সাইডে রেখে দিলাম, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় পানি নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এলাচ দিয়ে দিচ্ছি তিনটা। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিব। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে দিতে হবে। এখন মিষ্টি ঠান্ডা হয়েছে, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব ছয় মিনিট।
ছয় মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বর হয়ে গেছে, শিরা সব সোপ করে নিয়েছে। হয়ে গেল এক কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দা দিয়ে দেড় কেজি নরম তুলতুলে কালোজাম মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন একদম নরম তুলতুলে হবে, এক দোকানের মতোই পারফেক্ট হবে। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে। ভীষণ মজার, এভাবে বানিয়ে দেখবেন খুবই মজার একটা মিষ্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।